খোদা সে বাত বেরে হাবিবে কিবরিয়া নিকলে, ইহা সে মদিনে কা इलाही कबे काफिला निकले, गुलामों में हम गुलाम बेवफा निकले। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना। उल्फत से है मेरे दिल को रसूल अरबी से, मक्के मादनी से। কার গজল বলেন তো? মুরব্বীরা বলতে পারবেন এই গজলগুলো কার? হ্যাঁ, শুনেছেন তো ছোট হুজুরের মুখে? এসব হচ্ছে গজল। এখন এসব গজল নয়, এখন গজব হচ্ছে। কি হচ্ছে? গজব, গজব। সি আর গজল, এই গজলের লেগে আবার দাওয়াত করে। আমি এই জন্য গজল বলা আস্তে আস্তে বন্ধ করে দিয়েছি। এই এতক্ষণ ওয়াজ করলুম, একবারও গজল পড়িয়েছি? কথা বলেনি। সব গজলে মলি সাহেবরা গজল বলছে, এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করছে, এক আধ ঘন্টা গজল পড়ি সময় পাশ করে দিল। আর ওই কিছু ছেলে মেয়ে পেশাব করে পানি লাই না, নামাজ কালাম নেই, হুজুর আর একটু হোক, হুজুরও দেখছে ভালোই হচ্ছে। আর গানের সুরে গজল বললে আল্লাহ মাফ করেন, ওই মলি সাহেবের গজল শোনার থেকে গান শুনলে গুনাহ কম হবে। কথা ঠিক না ভুল বলেন? কথা বলেনি। আপনারা বুঝতে পারেননি আমি কি বলছি? কি বললাম? গানের সুরে গজল শোনার থেকে গান শুনলে গুনাহ কম হবে। কেন? গান, এই তুই বাইক, এই মোটর সাইকেলে চলে জানা রে বাবা, কোথা থেকে সব আসে আল্লাহ জানি এরা সব। গান শুনলে তো গুনাহ, আর এরা আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে ছেলে খেলা করছে, কোনটার বেশি গুনাহ? একটু কথা আপনারাও উত্তর দেন, কোনটা বেশি গুনাহ হবে? তাহলে তাহলে যেসব গানের সুরে গজল হয় ওই সব গজল শোনার থেকে গান শুনলে গুনাহটা কম হবে। আর গজল আমাদের সেলসেলা কোথা থেকে এলো গো? মুরব্বীরা এসব ছোট হুজুরের ওয়াজ শুনেছে, জিজ্ঞাসা করো, আমাদের গজলটা গাইতেন, আমাদের পীরেরা গজল গাইতেন, কেন দেখা দাও না রফিক কি কৌশল করেছি আমি। কার গজল?
এই দেখ, জিজ্ঞাসা করে ছোট হুজুরের, এসব হচ্ছে গজল। কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার সাথী কেন ভুলো মন, দেবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গুনায় ডুবিয়া গেলি ওরে বেসরণ, কায়ামতের দিন বলি না করিলি গমন। কার গজল? এই দেখে দেখেছেন, সব মিল খেয়ে যাচ্ছে। এই গজলে কোনো এ আছে দেখেছো গানের সুর? এখনকার সব গজলে সব গুনাহ হচ্ছে, আর সব দাওয়াত করছে মোবাইলে। ওরে বাবা, সে আমার সে সে আবার সে ড্রেস কি মলি সাহেব দে, সে ড্রেস কি, আল্লাহ একবার। আমাকে তো ফকির সাহেব মনে করে, আমাকে তো অনেক জায়গায় হুজুর মনেই করে না, মনে করে আমাকে মনে করে সাতের লোক, আমার মাওলানা ওকে মনে করে হুজুর। এক শুনছেন না আমার কথা? এ হুজুরের জামা হ্যাঁ কথা বলে, হুজুরের এসব টুপি, সে হুজুর মানে সে চকচকে হবে। ওরে বাবা, ওটাই তো আসল হুজুর। আল্লাহ মাফ করেন, যত চকচকে তত ভেজাল। কি কথা ঠিক না ভুল বলে? আমাদের পীরেরা কিভাবে চলেছে মুরব্বীরা দেখেছে। তোমরা ছোট হুজুরকে দেখেছো? আমার চাচারা দেখেছে, জিজ্ঞাসা করেন কিরম ভাবে তিনাদের লেবাস পোশাক ছিল বলেন তো দেখি। কোনো গলায় কলার ছিল নি, কলার। এখনকার সব ফুরফুরা সেলসেলায় কলার হয়ে গেল। আমার একজন চাচা কলারওয়ালা জামা পরেছিল, কলারওয়ালা এরকম জামা, আপনি কিছু মনে করবেন নি, এই কলারওয়ালা জামা পরেছিল বলে ছোট হুজুর কেবলা এই সেই চাচার নাম ধরে বললে, এই জামাটা খোল। কে বলছে? এই জামাটা খোল। জামাটা খোলা করিয়েছে, নিজে হাতে করে বটিতে কেটেছে। বটি মানে বোঝেন না, ওই বটিতে নিজে জামা কেটেছে, এই কলারটাকে কেটেছে। আমাদের পীরেরা এইসব কলারও পছন্দ করতেন না, কথা বলে না। এই যে জামা দেখছেন, এই যে কেন বলেন তো, এই জামা ছেলে খেলা নয়। আল্লাহর ওলি রাসূলের নবাব সুফি ফাতে আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি, ও আমার ভাইজানেরা, তিনি আল্লাহ রসুলকে যতবার দেখেছে, তিনি তো রসুলুল্লাহকে যখন ইচ্ছা করতেন তখন দেখতে পেতেন। ও নবী উম্মতিরা, সুফি ফাতে আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি রসুলুল্লাহকে যতবার দেখেছে এই পোশাকে দেখেছে। জোরে বলে, আরো জোরে হবে না? সেই জন্যে এই এই জামা, এই যে একটা ঘন্টা, এই যে ঘন্টা দেখছেন, এই দেখে, এই যতবার আল্লাহ রসুলকে দেখেছে এই পোশাকে দেখেছে। জোরে বললেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা সুন্নতি লেবাস, সুন্নতি জামা। এটা পরা হারাম নয় ভাই, যে পড়ে আছে এটা গুনাহ নয়, পড়লে পড়লে গুনাহ হবে এমন কোনো কথা নেই। কিন্তু একটা আমাদের পীরেরা এই জামাটা পড়তেন, পড়তেন। ওই জন্যে আমাদের পীরেরা এই এই কলারওয়ালা দেখলে রেগে যেতেন। কথা বুঝলেন না? ছোট হুজুর কাপড়ের টুপি পরতো, জানো কিসের টুপি? জিজ্ঞাসা করেন না, মুরব্বীরা তো দেখেছেন তো। আমি কি মিথ্যে কথা বলছি? হ্যাঁ। কি হবে চকচকে সেজে, ওরে বাবা, সেই চকচকে কি, সে সেন্ট কি, ওরে বাবা, সে আংটি মাংটি সব পরে। আর ওইসবই আবার এখন কেউ অনেকজন দেখে। আমাদের কাছে দাওয়াত করবে, হ্যাঁ গা, ফকির সাহেবকে কেউ দাওয়াত করে? কোথা থেকে ফকির মানুষ এসে গেছে। সেসব ড্রেস ভালো লাগাতে হবে। আমাদের দরবারের মুয়াজ্জিন, বর্তমানে যে ছোট হুজুরের মসজিদের মুয়াজ্জিন, বেচারা আল্লাহ ওয়ালা মানুষ, ফুরফুরায় গিয়ে থাকবে, ওই লোকটার মধ্যে কত আল্লাহওয়ালা আছে গেলে বুঝতে পারবে। এক দেখো কি সুন্দর নামাজ পড়ে নিয়ে একটা টাইম থাকে না, আধ ঘন্টা পনেরো মিনিট পরে জামাত। মুয়াজ্জিনকে আমি সারা জীবন দেখেছি গল্প করেনি, শুধু আজান দিয়ে কি করে, সুন্নত পড়ে নিয়ে কি পড়ে, কোরআন শরীফ। খুব আল্লাহওয়ালা মানুষ, বেচারা গলাটা অত ভালো নয় জানো, বয়স্ক মানুষ, বেশি খুব মোটামুটি ভালোই বয়স হয়েছে, তো গলাটা অত ভালো নয়, সুরসার অত নেই। মাগরিবের আজানের উজু করছি, দরবারের ওই যে মসজিদ নেই, এই উজুখানা নেই, ওই যে পুকুর পাড়ে গো উজুখানা আছে, ওখানে আমি উজু করছি, মাগরিবের নামাজ পড়বো। আর কানে কয়েকটা কথা এসছে, মাদ্রাসার সব ছাত্র আছে, তো আমাদের তো সব মাদ্রাসার ছাত্ররা বলা বলি করছে, এই তোমরা চা দিয়া হয়ে গেছে, আর চালিয়ে শুনি, আপনারা চা খাবেন নাকি? এই তো সাড়ে এগারোটা বাজে, আর এক ঘন্টা পর তো দোয়া হবে না, এখনই দোয়া করে দেবো। চা চা খেয়ে সব শুইয়ে দেবে না কি রে আল্লাহ। মুয়াজ্জিনে আমার কানে আওয়াজ এসছে, কি আওয়াজ? কয়েকটা ছেলে বলা বলি করছে যে দরবারের মুয়াজ্জিনের গলা যদি একটু ভালো হতো কত ভালো হতো। কি বলছে? দরবারের মুয়াজ্জিনের গলাটা যদি একটু অন্যই মুয়াজ্জিন হতো, আজানটা বেশ সুর দিয়ে বলতো, ভালো হতো। আমি উজুটা করে ছেলেটার কথাটাকে ধরি, এই কি বললে, এই কি বললে? বলে ভাইজান হেই বলছিলাম যে দরবারের এই মুয়াজ্জিনের এই মুয়াজ্জিন না রেখে একটু ভালো মুয়াজ্জিন রাখা দরকার। কেন? বললো না এর গলাটা ভালো নয়। এই গলা ভালো হলে আর যদি আমল না থাকে, কথা বলে কি বললাম? গলা যদি ভালো হয় আর আমল যদি না থাকে কিছু লাভ আছে? একটু কথা বলে না দেখছি তো, তা কি হবে? আল্লাহ মাফ করে। কত লোক কত হুজুর মাওলানা জানো, নাম বললে বলে দিতে পারি, কিন্তু বলবো নি, গীবত হবে। নিজের বাপকে বাপ বলে পরিচয় দিতে লজ্জা লাগে। হ্যাঁ, নিজের বাপকে বাপ বলে পরিচয় দেয় না, এসে ওয়াজ করছে, কি বলবো, বিরাট বাজার সব।
আল্লাহ খায়ের করে। নিজের বংশ চেঞ্জ করে দিচ্ছে, নিজের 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 বাপ দাদুদের বংশ সেসব চেঞ্জ করে দিচ্ছে। কেন? দুটো দাওয়াত পাওয়ার আশায়। এদের মাঝে সমাজ কি হিদায়ত হবে? কথা বলেনি। এ আমি জানি আল্লাহর কাছে বংশের বিচার হবে না। কে আবুজার সিদ্দিকী পীরজাদান দিবিনি আমার নামে, সিদ্দিকী দিবিনি, এই মানা করে দিলাম, দিতে হবে না সিদ্দিকী পীরজাদা। আমি যদি আমল ভালো হয়, আমার ইমান ভালো হয়, অতি আমি পার হব। কথা ঠিক না হুজুরে বলে? একটু কথা বলে নাই? কে আবুজার সিদ্দিকী দিতে হবে, পীরজাদা দিতে হবে, দেবে না আমার নামে। আরে এমনি আমি তুলেও দিয়েছি। আমার দরবারে ব্যানার আছে, আমার কার্ড আছে, কোনো জায়গাতে পীরজাদা লেখা নেই, দেখাতে পারবেন? যদি আনেন তাহলে আমি জানবো। হ্যাঁ, সব পীরজাদা যা ছিল আগে ছিল, কেটে আজ কত বছর হলো আমার আর পীরজাদাটাও লিখিনি। পীরজাদাটাকে নিয়ে এখন ব্যবসা শুরু হয়ে গেল। কথা বুঝতে পারলেন না? পীরজাদা আর যে জাদাই হই না কেন, আল্লাহ এসব দেখে বিচার করবে না ভাই। আল্লাহ বিচার করবে আমল আর ইমান দেখে। কথা ঠিক না হুজুরে বলে? আমার কথা কি আপনারা রাগ করছেন নাকি? হ্যাঁ, ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ও মুসলমানের ছেলেরা, কাজ ভালো দরকার, নামে কোনো লাভ নেই, ভিতরে কি আছে সেটা দেখো। বেলাল কিন্তু কালো, অথচ কিন্তু বেলাল আগে জান্নাতে যাবে। জোরে বলেন, একটু জোরে বলা হবে না? হ্যাঁ, কি ভাবছো কি? বেলালের চামড়া কিন্তু সাদা নয়, কালো বেলাল, অথচ বেলাল আগে জান্নাতে যাবে। মুরিদের মতো মুরিদ হন। হ্যাঁ, সেলসেলা ঠিক আছে। সোনা এমন একটা জিনিস ভাই, পঞ্চাশ বছর পরেও যদি তাকে বার করো নাই, ওটা তামা হয়ে যাবে না। কথা ঠিক না হুজুরে বলে? একটু কথা বলে না। সোনা এমন একটা জিনিস, ওকে পঞ্চাশ বছর পরেও যদি বার করো, করে যদি ঘষাঘষি ঘষাঘষি যদি করো, ওটা তামা হয়ে যাবে। যা যা ছিল ওর জেল্লা আরো যত ঘষবে তত বাড়বে। তোমরা তো আল্লাহ কারে ফুরফুরার মুরিদ বলো না, আপনারা তো সোনা, আমরা তো সোনা এমন একটা সেলসেলা পেয়েছি। কেলিমুল্লাহ হুজুর আমাকে একদিন বলেছিলেন, বাবা তোমার দাদু যান সানের ঘাটে বসে থাকতো, মুরব্বীরা দেখেছে ছোট হয়ে গেলাম মাঝে মাঝে সানের ঘাটে বসে থাকতেন। হ্যাঁ, বলে আমি আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর তোমার দাদু আমাকে ডেকে আমার আমাকে ডেকে বলছে, কেলিমুল্লাহ এদিকে এসো বাবা। বললে আমি গেলাম, গিয়ে দেখছি তোমার দাদুজান ছোট হুজুর কেবলা, আমার দাদুজানের কথা বললো, বললো বাবা আমাকে বললো, কচি জীবনে যা কিছু করো করো বাবা, তোমার দাদার সেলসেলাটা যেন ছেড়ে দিওনি। কেন? তোমার দাদার সেলসেলাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। জোরে বললেন না, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদের বলি শোনেন, জীবনে যা কিছু করেন করেন, দাদা পীরের সেলসেলার রশিটাকে মজবুত করে ধরে। নৌকায় চড়ে বসবেন একটা, হয় ওপারে যাবেন না ইপারে যাবেন, দুটোর একটা হবেই হবে। কেউ যদি মনে করে আমি দু নৌকায় পা দেবো, ও তো পার হবে না, উপরন্ত ডুববে। কথা বলেনি। নৌকায় কটা চড়বেন? একটা, হয় ওপারে যাবেন না ইপারে যাবেন। হ্যাঁ, আল্লাহ কবুল করেন। সব বর্ধমান জেলা, দাদা হুজুরের সেলসেলা। আমি দুদিন আগে বর্ধমানে জলসা করে এলাম, এর আগে গেছি, আবার আজকে একটা বর্ধমান থেকে সব জলসা হচ্ছে, সব ফুরফুরা আস্তে আস্তে সব বাড়ছে। আল্লাহ খানে পীরের দোয়া, কি কথা ঠিক না হুজুরে বলে? হ্যাঁ, আবার আজকে একটা জলসা এলো, ডেট দিতে হবে ওই বর্ধমানে, দেখি কি করা, যেদিকে জলসা কেটে দিয়াও ভালো দিকটাতে, কি বলো তোমরা? তারা যখন সব সেলসেলায় যখন আসতে চাইছে, সেদিনে দেগঙ্গায় জলসায় গেলাম এক জায়গায়, গাংনিয়া বলে একটা জায়গা। বললো হুজুর আমরা কারা বলেন তো? আমি বললাম তোমরা সব কারা? আমাদের সেলসেলার লোক তো। বলছে না, আমাদের বাপ দাদারা সব অন্য দল মত পথের, সে আতুর ঘর ওইখানে, অন্য দল মত পথের তারা লোক। বললো আমরা সব ইয়াং ছেলেরা এখন আমরা ফুরফুরা হয়ে গেছি। জোরে বললেন না? হ্যাঁ, নদীর এক পাল ভাঙে তো আর এক পাল করে। অনেকজন মনে করে ফুরফুরা থেকে লোক কমিয়ে দেবো, ও খ্যাপা তুমি পারো নাকি? যাকে আল্লাহ যে বাতি আল্লাহ জ্বালায় সে বাতি নিবাতে কেউ পারে না। ফুরফুরার বাতি আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহ সাক্ষী আছে। দাওয়াত আর কেউ নিতে চায়। আজকে একজন ঘুরে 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 বললো হুজুর একটা হুজুর কি পাবুনি? কথা বলে না, একটা হুজুর কি আর পাবুনি ফুরফুরার? তার মানে কি পাইনে কোনো হুজুর, বাতি আল্লাহ জ্বালিয়েছে। কি কথা ঠিক না হুজুরে বলে? হ্যাঁ, তবে হ্যাঁ একটা জিনিস, এখন হুজুর আবার সব ভেবলি উনি হুজুর, হুজুর বুঝে শুনে হুজুর আনবে। যাদের বাপ দাদুদের যাদের বাপ দাদুদের যাদের চাল চলন সোহবত ওয়াজ নসিহাত দেখে তো একটা বোঝা যাবে, ওয়াজ নসিহাত শুনলেও তো বোঝা যাবে আবুজার কি বাপ দাদুদের মানে না মানে নে, হ্যাঁ বোঝা যাবে না যাবে না। তোমরা তো অত বোকা নয় যতটা সেজে বসে আছো। তোমরা এইভাবে বসে আছো মানে কি তোমাদের বোকা ভাবা ভুল হবে। তোমরা আমাদের ভালোবাসো আদব করো বলে ওইভাবে বসে যে আছো। তোমরা কি এই গ্রামে থাকলে ওইভাবেই থাকো? না, তোমাদের তো আল্লাহটা বুদ্ধি দিয়েছে। দাদা হুজুর কেবল আর মত পথে যাদের পাবে তাদের ঘরে মাথায় তুলে রাখবে। যদি মনে হয় কেউ মতপথের বাইরে চলে গেছে, তার থেকে সরে যাবে। গালাগালি মারামারি ওসব দরকার নেই বাবা, খিস্তা খিস্তি, আমরা তাদের থেকে দূরে থাকবো। কথা ঠিক না ভুল বলে? কেন গাল পেড়ে নিজের মুখটাকে নাপাক করব? কি কথা ঠিক না ভুল বলে? আল্লাহ মাফ করে। যারা আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্কে, নবীদের সম্পর্কে কু বাজে মন্তব্য আল্লাহ সম্পর্কে করবে, তাদের থেকে আমরা দূরে থাকবো। কথা ঠিক না ভুল বলে? আল্লাহ সব কবুল করে।